মা সারদার জন্মভূমি জয়রামবাটিতে পুণ্য অর্জন করতে যাওয়ার পথেই যেন নরক দর্শন করতে হচ্ছে স্থানীয় বাসিন্দা সহ পর্যটকদের। কারণ জয়রামবাটিতে প্রবেশ দ্বারের কিছুটা দূরেই রয়েছে আমোদর নদ। সেই আমোদর নদেই পড়ে রয়েছে আবর্জনা স্তূপ। একেবারেই অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। পুণ্যভূমিতে যাওয়ার পথে এমন আবর্জনা স্তূপ দেখা দিলেও স্থানীয় পঞ্চায়েত প্রশাসনের যেন কোনো ভ্রুক্ষেপই নেই। জয়রামবাটিতে ঘুরতে আসা পর্যটকরা এ বিষয়ে বলেন,
এই ময়লাটা দীর্ঘদিন ধরেই আছে, নতুন কিছু নয়। আমরা আসি, আগেও এসেছি, দেখেছি। এটা প্রশাসনের কাজ বা এখানের যারা কর্তৃপক্ষ আছেন তাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। এটা দূষণ ছড়াচ্ছে এবং তার সাথে একটা দৃশ্য দূষণও হচ্ছে। এটা এত পবিত্র জায়গা, মানুষ বেড়াতে আসেন বা বিভিন্ন কাজেও আসেন, কাজের সূত্রে এসে এখানেও বেড়াতে আসেন, ভ্রমণ করতে আসেন। এইটা অবশ্যই পরিষ্কার হওয়া উচিত। এই এক কথায় উত্তর এটা।
দুর্গন্ধ ছড়ে,
না, দুর্গন্ধ ছাড়ে, নোংরা ময়লা আছে দেখা যাচ্ছে, কখনো কখনো কিছু মৃত কুকুর এসব পশুকেও ফেলে দিয়ে যায়, এসব হয়।
আপনারা কি এখানে বেড়াতে এসেছেন?
আমরা বেড়াতেই এসেছি, একটু কাজ ছিল, কাজের সূত্রে এসে বেড়াতে এসেছি।
এই রাস্তা দিয়ে তো পারাপার করা যায় না।
না না, এ তো নাকে রুমাল দিয়ে যেতে হয়, এত দুর্গন্ধ ছাড়ে।
এই জয়রামবাটি মাতৃমন্দির ঢুকতে প্রবেশদ্বার এমনি ময়লা, প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো যে এইগুলো যেন অতি শীঘ্র যেন এগুলো বাগিয়ে দেওয়া হয়, পরিষ্কার করে দেওয়া হয় এবং পরিষ্কার করার পর আর যেন ময়লা না জমে, প্রশাসন যেন তার দায়িত্বটা পালন করে, এই আর কি, এই কথাই বলবো।
হ্যাঁ, হাজার হাজার তো পর্যটক আসে, পর্যটক এসে যদি এমনি ময়লা জয়রামবাটি মাতৃমন্দির ঢুকতে
সমস্যা তো আছেই, বলছি তো, প্রশাসনের উদ্দেশ্যে এটাই যে এইটা যেন পরিষ্কার হয় এবং পরিষ্কার করার পর আবার যেন পুনরায় ময়লা না জমে, অর্থাৎ পরিষ্কারটা যেন কন্টিনিউয়াস প্রসেস হিসেবে থাকে।
আপনার।
স্থানীয় বাসিন্দা সহ পর্যটকদের কথা মাথায় রেখে খুব শীঘ্রই আবর্জনা সরিয়ে ফেলার কথা জানিয়েছেন কোতুলপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মলয় বাগ।
নোংরা আবর্জনায় ভর্তি হয়ে পড়েছে, এলাকার মানুষের দুর্গন্ধে পেরোতে পারছে না।
হ্যাঁ, এটা আমাদের নজরে আছে যে দেখতে পাচ্ছি আমরা ওখানেতে আহ, কিছু নোংরা জিনিস ওখানে পড়ে থাকছে এবং দুর্গন্ধ ছাড়ছে। আমরা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা বার্তা অলরেডি দিয়ে দিয়েছি এবং যারা ফেলছেন তাদের কাছে আমরা বলবো যেন ওখানে না ফেলে নির্দিষ্ট জায়গা দি- করে দেওয়া হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের মাধ্যমে, সেখানে যেন তারা আহ, ওই ওয়েস্টেজের যে জিনিসগুলো ওখানে ফেলেন এবং খুব তাড়াতাড়িভাবে আমরা ওটাকে চেষ্টা করছি জায়গাটাকে ক্লিয়ার করার জন্য, যাতে কোনো রকম দুর্গন্ধ না ছাড়ে।
সাধারণ মানুষ এবং পর্যটকরা দাবি করছে দুর্গন্ধ দিয়ে এধার দিয়ে আসা যাচ্ছে না জয়রামবাটির মতন এমন একটা জায়গায়।
এটা ঠিক, আমরাও দেখেছি রাস্তার মাঝে যখন যাই এটা একটা দুর্গন্ধ ছাড়ে, আমাদেরও খারাপ লাগে এবং সাধারণ পর্যটক যারা আছে তাদেরও তো একটা খারাপ লাগে। তো আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়িভাবে আমরা ওই যাতে ওখানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, পঞ্চায়েত সমিতি, বিডিও মাধ্যম এবং আমরা পঞ্চায়েতের মাধ্যমে আমরা জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাতে নির্দিষ্ট স্থানে ওই জিনিসগুলোকে ফেলা হয় তার ব্যবস্থা করা হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology.
Gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।